মাছে দে লোখট, ইলিশ মাছের একখান শট, বাবি সাইডে মাছ কোট, বৌদি সাইডে সিঁড়ি কোট, নানি সাইডে খাইয়ে ওট, মা সাইডে রাইন্দে ওট, যা দে বাড়ি তাই দে কোট, বাবুগের গায়ে কালা কোট, সরস পাখির লম্বা ঠোঁট, আমরা খেলি জুয়ার খট, এক মন কুড়ির যাও ঘোট, দৌড়ে বাবি ভ্যানে ওট, খুলনায় আছে মুংলা কোট, ঢাকায় আছে হাই কোর্ট, যশোর আছে জজ কোট, নড়াল আছে নিম্নে কোট, মাগুর আছে শীষের কোট, মাইয়ে লোকের কথায় চোট। এবার কটা ভিটের নাম কই? নয় আপলা ভিটে দাবলা ভিটে কাহাসি কোসাইনে ভিটে জড়ং নাচাইনে ভিটে বেলন ঘুরইনে ভিটে তেহলে ডুবাইনে ভিটে দই মুখ শোষাইনে ভিটে শোষে কাটাইনে ভিটে ইয়াতে গসাইনে ভিটে জামই সিদ্রাইনে ভিটে বিয়েন ছুয়াইনে ভিটে বিয়ে ডাবলাইনে ভিটে হুতুরো জাগইনে ভিটে চোখ মুখ গুলাইনে ভিটে পার্বতী বিলেনে ভিটে কিরি মিরি মতন ভিটে পাতা পোড়াইনে ভিটে পাটি চাপটাইনে ভিটে গুলি গুলো ভিটে। ওরে মা নিয়ে তো তা তো করাছে। এই বছর খালি বাড়িয়ে খালি বাড়িয়ে এরকম ডুমরতলার মতি বাড়ি, উতলিয়ার মান্দার বাড়ি, মধুপুরা সড়া বাড়ি, হলদা গাছ বাড়ি, খেতের বেলা নাকি বাড়ি, বুনগাতি আট বাড়ি, হাড়িগোড়া সালাম বাড়ি, সাইদখালি জাতির বাড়ি, বলরামপুর ইদিস বাড়ি, তারাসি দক্ষিণ বাড়ি, আলোকতা জামশেদ বাড়ি, কমখালি ইদিস বাড়ি, খামার বিলি রাবু বাড়ি, মশাখালি বারিক বাড়ি, দরমিটিপুর ওয়াব বাড়ি, নোয়াখালী আসেম বাড়ি, নোয়াপাড়া রাজার বাড়ি, ভাইটি আছে আসলাম বাড়ি, রতডাঙ্গা রাখো বাড়ি, ভাইটি আছে আসলাম বাড়ি। এইবার মন্ডল গাছ যে আসাদ বাড়ি ফলছে, এই যে পলাশ বাড়ি, সাকু বাড়ি, আর এই তোমাকে যেই গাজির মোড়ে আছে একটা যে মানে চন্নু বাড়ি, মানে প্রতিবাদ নেই আব্বা। এইবার শোনো, খালি খালি ষাট খালি, সাধু খালি, অবখালি, বিজয় খালি, কামার খালি, সিমে খালি, মুড়ি খালি, কম খালি, বই খালি, মশা খালি, নখ খালি, পটক খালি, কামার খালি, সিমে খালি, পার পথে নাও খালি, নোয়াটা খলছে খালি, রামদত্ত ওরে খালি। আচ্ছা তো এইবার শোনো করা বিয়ের নাম, বিয়ে একটা করছি আব্বা। এই যে প্রথম বিয়ে বেজড়ায় তারাই খালি হয়ে আসলায়, তারপর বিয়ে নারায়ণ দিয়ে ওইতে আলাম সারাইন দিয়ে, এইবার বিয়ে উতলি চাই গটিকা উতলি, তারপর বিয়ে বদ্ধ বিলে কালকে খেলাম দুধ দেখি, এইবার বিয়ে বোন গায়, তারা কটা গান গায়, তারপর বিয়ে হল দেয়, এক পুয়া বল দেয়, এইবার বিয়ে নল দিয়ে আইট মন দেয় হোল দিই, তারপর বিয়ে মিঠেপুর এক মন দেয় চিটেগুড়, তারপর বিয়ে সিংহে তারা খালি হিঙ্গে, তারপর বিয়ে তারাসি দিল খালি সারাসি, এইবার বিয়ে শৈলই তারাই খালি ঘুরোয়, তারপর বিয়ে ইলিন্দি খালি খালি গাবান দিয়ে, এইবার বিয়ে সাইড খালি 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 মার খালি, তারপর বিয়ে হাড়ি গোড়া ওরা গরুর ঘাড়ি গোড়া, এইবার বিয়ে পানি কেনা ছিলাম তাকে কুস্তার মোটায়, তারপর বিয়ে সালতায় মাহাদেশে আলতায়, এইবার বিয়ে বড়ুলেই ওই বউ গেল দৌড়ইয়ে, তারপর বিয়ে দেউলি ওই বউটি খায় শিউলি, এইবার বিয়ে হইতেই ভাবি লম্ফই লাগাও হইতে, তারপর বিয়ে শুলতে উড়া ধরে উল্টে, তারপর বিয়ে ধরলায় মারে কামড় বললায়, এইবার বিয়ে আড়ং গাছায় সাওয়াল থুয়ে মাইয়ে নাচায়, তারপর বিয়ে বাড়ি কাছে ওরাই বড় ভালো বটে কি দিয়া বাজার ভাইরে হিঙ্গা ফিটে ফাটা ডিম দুধ দই কোট মাছ আলো পাপ আলো দিয়ে আরাপ অড্ড আলো। আচ্ছা আব্বা শোনো নেই আব্বা, ছয়টা মোবাইল উঠে দেবো আমি দিন রাত চব্বিশ ঘন্টা, বুঝছো? এবার ফুর শোনো। এই যে দতি দতি ধলাম গলা তবু না পাই দলাই ধলা দামা ঠিঙ্গে গোপালপুর দুবলাজুড়ি বিনেতপুর জামদিলি যাদবপুর কেরেনগর কাশীপুর নারীখালি বিনেতপুর ফুটিমারি দুর্গাপুর কোয়েলা মির্জাপুর গবনাথ রাজাপুর দাঁড়িয়েঘাটা কলমাপুর বসিন্দে করেপুর বেড়াতি গোপালপুর আমরা রাজাপুর কুকুরে দাঁড়িয়েপুর চলে গেলাম কত গ্রামের নাম কমকত টাবরা টোবরা ব্যাটবাড়ি গোবরা ছাইছাড়া চাচানিপুর বেড়া গোপালপুর আফসা বরিচারা কইলে কইতে মোড়া গোয়াল করে সাউর কাঠি ইন্দে বালুচ শালবা শেখের পাতা নলডাঙ্গা বাতুড়িয়া ফুলতোলা নোয়াপাড়া আলফাড়া দিগেরি আসিমপুর কাজিমপুর সিঙ্গে সলপুর জলকার কতপুর রূপদেব বলামপুর মাথাভাঙ্গা জয়দেবপুর সারাবিটে তুলনাপুর বাগারপাড়া মিরপুর নোয়াখালী বিনোদপুর মহিদেব দুয়াকুলো তালবাড়ি তিতুকুলা দলগা দশ পই হাগড়া পাঁচ বাড়িয়ে বলামোকা বিটে বলা খুদে বলা চৌবাড়ি দাঁড়িয়ে দশ পাইয়ে কবির বিয়ে ধলগা আন্দোল বলে সোনা করন তাই খোলা মুসেলি রামতকারি তারাশি দশ তারাশি আলঙ্কতা শৈলু আদর্শ বেড়া কাগজোলা মায়ের খোলা ধন্দা সবজিঙ্গা ভাতারখালি বাগডাঙ্গা নয়াবাড়ি হাড়িগোলা সিঙ্গে কমখালি বইখালি মনোখালি গলদগো নাইলিয়া সুযোগপুর মিঠাপুর দরমিরপুর হিমালয় নকখালি নলদি নোয়াপাড়া মঠবাড়ি বারুইপাড়া হলদা গাছবাড়ি মশাখালি কালীনগর জামারগোপ মতিনগর ভোলাডাঙ্গা বাইশে কলাগাছি উতলি যা মাঝ আলমাদি দেউলি কলেবাড়ি কলমদারি চৌবাড়ি মহিষে বালিদে দু মাইল পৌরে সোনপুর জশপুর বঙ্গেশ্বর নৌনগর মধুপুর ভোলবাড়ি ভেতবার ডাঙ্গাপাড়া উতলি হরিখালি রামদত্ত রাস্তাঘাট রবীন্দ্র নারায়ণ দেব ভেজরা পারিকারা লক্ষ্মীদেব গাংনি পাটখালি পলমার মধুখালি সরসর সদপা সারুল ভোজপটি বাদগা বকুলা নেন্দুকুলা তারিতলা কুরুলি জঙ্গলকা বাদাল সকপুর ডুমতলা আমার বাড়ি ছোট বলে বড় বলি লিন্দ হুদের খোলা চোয়ার বিলে দুর্গাপুর শাহবাদ সরসপুর চারখাতা বলামপুর তুজডাঙ্গা আদমপুর আলুদে নারায়ণপুর বকখালি লস্করপুর বিজয়খালি রায়পুর মাসিন্দে ভিয়ারপুর আরেলা আমনাগা শুলতি দেবী শ্বশুর বাড়ি বাগা হানলা বাউনডাঙ্গা
আরে জি কন
একটা বিবারের
খাইল সিমেখালি পিয়ারপুর নাইকি বেড়ে সদলপুর গাছবাড়ি বাবারিপুর খলসি বনপুর বাউনি মাথারে বোহরে কেরেপুর তালেসার বাউনাথ জয়নগর জরামপুর কোচই বিনেতপুর সেদিনতলা দিয়ে সুই জাবালকাদি কাবালকাদি মাটিকাদি খোলাকাদি নাওদা বিজয়খালি বগমাই শোনবাড়ি ধান খোলা সামখোলা মরিচপাড়া নাওদা শেভর কাশমারি কারো মারা রোদ্দুর মান সবুজ মারা হলুদ মারা কাজির বাদ দিবে না খাওয়াবে না বেলোবে না।
হাসতেছে না,
আমার বাড়ি ডুমতলা রতডাঙ্গা বড়িখালি মুলতাজ ফুলতাজ বিক্রি সোলাদা কামারা ব্যাটরি কম চার হাজার ছয়শো চুরানব্বই গ্রামের নাম মুখস্থ সাব্বা চার হাজার ছয়শো চুরানব্বই একটা গ্রাম দুইবার কমে জুতোর বাড়ি খাবো পঞ্চাশটি।
আমি জানি জানি।
এই বাসনে কোটা খোলার নাম তেরার নাম ডুমতলার মাওলা টেরা ফেলি টেরা টোকন টেরা দাউদ টেরা জাহা টেরা সাড়ে টেরা সাড়ে মা টেরা তারিখ টেরা সানো টেরা মিটু টেরা আবি টেরা হুইদার টেরা সান টেরা বড় সান টেরা গপ্পর টেরা আঞ্জিলা টেরা মঞ্জিলা টেরা আজগা টেরা তোতা টেরা জাকির টেরা ইবু টেরা জিলু টেরা জবে টেরা জবেদের বউ টেরা তাহার একটা মাইয়ে টেরা ছবি টেরা রোকে টেরা আবে টেরা সাজ্জাদ টেরা ইমরান টেরা আসমা টেরা সুবানি টেরা শামসু টেরা নতুন টেরা মিলন টেরা লিখন টেরা সৈয়ব টেরা সালামের মাইয়ে জম্ম টেরা ফুল মিয়ার বউ মাটি টেরা বাবুদের বউ আসমান টেরা আমার ভাইয়ের বিটা ইসমাইল টেরা দক্ষিণ পাড়ার হারুন টেরা হাড়িগোলার মিতা টেরা পবন চাল সুজন টেরা বাগডাঙ্গার বাড়ি টেরা উত্তর পাড়ার ওমর টেরা ইয়মর এক সাওয়াল টেরা মিটে বুড়ি অনিল টেরা ওয়ানিলি বউ টেরা কলিনা চৌপট টেরা মন্টু মেম্বার দোয়েল টেরা গোপাল পাল বড় টেরা তার সওয়াল চিত্র টেরা ধরে মিটে জাবু টেরা বাবুরানি ছড়িয়াল টেরা রহমানে বড় এলি টেরা সূর্যবরী আলম টেরা মঠাখালী মুস্তাইন টেরা মতিনগর শনির মাঠে লক্ষ্মী টেরা তার বড় বেসনের সঞ্চালে সওয়াল টেরা ঘোড়াখানির অলি টেরা আলম হোসেন আকলি টেরা বুড়ামারি হোটেল টেরা সোয়ার বিলে সাইদা টেরা ইলিন্দির আসি টেরা ধুড়িয়া টেরা কারাবে সালাম টেরা খালি টেরা বহু ভালো মাসি নাম। এবার শোনো, হ্যাঁ আছে আমার সাউরি মরে গেছে বলে টেরা ছিল বুঝছো।
কে তোমার শাওড়ি টেরান?
এইবার একটা কথা শোনো, খালি খোলা প্রিন্সিপাল মানে প্রফেসর হেডমাস্টার আছে আউলু খোলা কোথায় যাবে হেডমাস্টার প্রাইমারি মাস্টার মাদ্রাসার মাস্টার বুঝছো ম্যাস্টার উপজেলা চেয়ারম্যান সব খোলা, তাও কবার শুন চিনবানে।
বাবলু খোলার নাম কই হ্যাঁ এবার কন।
ডুমতলার অলি খোলা মস্ত খোলা তবি খোলা নুরো খোলা ফারুক খোলা আইসা খোলা আবে খোলা মকসুদ খোলা মদিপাড়া জামাল খোলা ওই যে বেরোলি কলেজের প্রফেসর মদিপাড়া জামাল খোলা পোপপাড়া নুরো খোলা মহিখোনা সামানা খোলা মতলে বেতাল ফারুক খোলা রকেট চাল আজাদ খোলা দিনের চাল চিটে খোলা হাইট খোলা আলী খোলা পশ্চিম পাড়ি খোলা ব্যঞ্জনানি মনু খোলা অ্যাক্সিডেন্ট তোতা খোলা বাগডাঙ্গা রাজা খোলা এই বাগডাঙ্গা তারা খোলা দোকানদার বৈদ্য খোলা জুতো বেচা হাদি খোলা অবখালি সাইড খোলা সবজি ডাঙ্গার আমজাদ খোলা সোয়ার বিলের কাশিদ খোলা ইলিন্দি তসির খোলা হুজের খোলা ফেলা খোলা কাগজ খোলা রাজশাহ খোলা দোন্দার হারুন খোলা দুর্গাপুরি হাবিব খোলা নলালে সালাম খোলা ম্যাস্টের নড়ালে সালাম কুড়া, তারাশির বাকু কুড়া, আলমকাছা রাক্ষস কুড়া, পোপার হারিস কুড়া, কমখালি বাবু কুড়া, পোপার টুকু কুড়া, মধ্যিপাল নজু কুড়া, নোয়াখালী পাখি কুড়া, হান্নান কুড়া, সাহিদ কুড়া, আলা কুড়া, ফিরোজ কুড়া, তসির কুড়া, আট পিঠে তবি কুড়া, দড়ি মিঠে জাবর কুড়া, মহিদি দিব জম্ম কুড়া, নাইলি আছে কলমা কুড়া, সূর্যপুরি হাফজার কুড়া, পশ্চিম রহমান কুড়া, দোকানদার শামীম কুড়া, নারায়ণ নদীর কুড়া, উপজেলা চেয়ারম্যান নারায়ণ নদীর কুড়া, রামদেবপুরি কাছের কুড়া, বিলিপা রোপ কুড়া, উতলি বাকি কুড়া, লাউরিয়া চালার কুড়া, ডরপা রাখছি কুড়া, বাইশি আছে নিমি কুড়া, মবারক কুসিন্দি কুড়া, মশাখালি চান কুড়া, নলদি আছে বাদশা কুড়া, এই পাড়া স্বামীর কুড়া, খেয়া ঘাটে নেতাই কুড়া, ধোপা কুড়া, বন্ডুলি কুড়া, পোপড়া সুভাষ কুড়া, বিজয়পুরি আমির কুড়া, মধ্যিপাড় হুমান কুড়া, পোপার মা কুড়া, আউরি জাবর কুড়া, ফুলসারা মকসদ কুড়া, বারগ্রামের বাগুড়া করে গেছে আকবর কুড়া, পরিডাঙ্গা সালাম কুড়া, গাংনি তিলা কুড়া, মধুখালী আকাশ কুড়া, পৈচে সাইড কুড়া, বড়ুদের নিকাই কুড়া, বাহর বা সালাম কুড়া, বড় বান্ধে সরল কুড়া, মাতুবার আসাদ কুড়া। আব্বা।